আসসালামু আলাইকুম হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটি ভিডিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান তিরিশটি বাণী বা শিক্ষা আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, তাই সবাই সম্পূর্ণ ওয়াচ করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। লজ্জা ইমানের অংশ। যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে চেয়েও। যে ব্যক্তি একজন মুসলমানের দোষ গোপন করবে, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন রাখবেন বা করবেন। সহিহ মুসলিম। হারাম থেকে বেঁচে থেকো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। তিরমিজি। যখন কিছু প্রার্থনা করবে আল্লাহর কাছে করবে। মিশকাত। যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। তিরমিজি। নেতা হবে মানুষের সেবক। একবার বিবাহ হয়েছে এরূপ নারীকে দ্বিতীয়বার বিবাহ দানে তাহার স্পষ্ট অনুমতি গ্রহণ করতে হবে এবং কুমারীকে বিবাহ দানেও তাহার সম্মতি নিতে হবে। বুখারী। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। বুখারী। কোনো মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যাই শুনে তাই যাচাই না করেই অন্যের কাছে বর্ণনা করে দেয়। মুসলিম। যার অনিষ্ট হতে তার প্রতিবেশীগণ নিরাপদ নয়, সে বেহেশতে প্রবেশ করবে না। বুখারী। তোমাদের মধ্যে আমার নিকট সেই ব্যক্তি বেশি প্রিয় যে বেশি চরিত্রবান। বুখারী। আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকের সাথে কিয়ামতের দিন কথা বলবে না। এক, বয়সপ্রাপ্ত জেনাকার, মিথ্যুক শাসক, অহংকারী দরিদ্র। যে ব্যক্তি একটি গুনাহ হতে মুখ ফিরিয়ে নেয় তার জন্য মহান আল্লাহর নিকটে সত্তরটি কবুল হওয়া হজের সওয়াব রয়েছে। মিথ্যা হতে দূরে থেকো, কেননা মিথ্যা চেহারাকে কালো করে দেয়। ক্ষুধার্তকে খাদ্য দাও, রোগীকে দেখতে যাও এবং ক্রীতদাসকে মুক্ত করো। বুখারী। কোনো কিছুকে অশুভ, অমঙ্গল বা কুলঙ্ঘন গণ্য করিও না, ঐরূপ ধারণা অলৌকিক ভিত্তিহীন। বুখারী। যে ব্যক্তি অত্যাচার করে অর্ধহাত জমিন দখল করতে করতে নিশ্চয়ই কিয়ামতের দিন অনুরূপ ষাটটি জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। বুখারী। ব্যাঙের ছাতা মাশরুম মন্নতুল্য, তার রস চোখের জন্য ভালো ঔষধ। হে আবু জার, ওই ব্যক্তি কিয়ামতের দিন মহান আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট।
যে নিজের জ্ঞান হতে উপকৃত হয় না। মহান আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত হালাল হচ্ছে তালাক। ওই ব্যক্তি বীর নয় যে কুস্তিতে লোকজনকে পরাভূত করবে করে, বরং বীর ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে। বুখারী শরীফ। আল্লাহ তাআলার নিকট সেই আমলই সবচাইতে প্রিয় যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে অল্প হয়। বুখারী। কবরসমূহকে সেজদাহর জায়গা বানাইও না। মুসলিম। খানসা বিনতে খেয়াম খেজাম রাদিয়াল্লাহু আনহা হতে মদিনাবাসিনী নারী সাহাবী হতে বর্ণিত আছে, তিনি বিবাহিতা ছিলেন। পরবর্তী বিবাহকালে তার পিতা তাকে বিবাহ দিয়া দেন, অথচ তিনি সেই বিবাহে মোটেও সম্মত ছিলেন না। তিনি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে ঘটনা জ্ঞাত করিলেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিবাহ বাতিল করে দিলেন। বুখারী। তোমাদের মধ্যে সবচেয়ে সাহসী ব্যক্তি হচ্ছে সে যে নিজের নাফসের চাহিদার উপর বিজয়ী হয়। জ্ঞানী ব্যক্তিরা দুই প্রকারের, যে আলেম নিজের জ্ঞানের উপর আমল করে তার জ্ঞান তার জন্য পরিত্রাণদাতা হয়, আর যে আলেম নিজের জ্ঞানকে ত্যাগ করে সে ধ্বংস হয়ে যায়। গুনাহ হতে তওবা করা সর্বদা পছন্দনীয় কাজ, কিন্তু যুবক বয়সে এই কাজটি অধিক পছন্দনীয়। যে ব্যক্তি জনগণের মাঝে সবচেয়ে প্রিয় হতে চায় তার উচিত গুনাহ হতে দূরে সরে মহান আল্লাহর তাকওয়া অর্জন করে। এখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরিশটি বাণী শেষ হলো।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Islamic life এর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। আল্লাহ হাফেজ।